আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক চ্যানেল, ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকেই জানাচ্ছি স্বাগতম। আপনারা অবশ্যই থাম্বনেইলে দেখে বুঝতে পারতেছেন যে পাখি কিনলে পাখির সাথে পাখি ফ্রি। তো আসলে অবশ্যই আজকে পাখির সাথে পাখি ফ্রি থাকবে, সেক্ষেত্রে আমাদের ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিও দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন তারা ফলো করে দিবেন। তো আসুন, কোন পাখির সাথে কোন পাখি ফ্রি সেটা আমরা দেখাবো ভিডিওর লাস্টের দিকে। তো আজকে আমরা প্রথমে আমরা শুরু করব যে পাখিগুলো দিয়ে, সে পাখিগুলো হলো লাভবার্ড পাখি। তো লাভবার্ড লুটিনো পিস ফেস আমাদের কাছে অনেক পাখি ছিল, এখন সেল করতে করতে মাত্র দুইটি পেয়ার আমাদের কাছে রয়েছে, দেখতে পারতেছেন। এখানে রয়েছে একটি পেয়ার, এটা আমরা তেত্রিশশো টাকা করে অফার দিয়েছিলাম। যদিও এইসব ধরনের বন্ডিং পেয়ার পাখি মার্কেটে চার হাজার করে বিক্রি হয়। তো যেহেতু দুই পেয়ারই পাখি রয়েছে, আমরা অফারটা আগের মতোই রাখবো। এই দুই পেয়ার সোল্ড আউট হয়ে গেলে এরপর আমরা নতুন কিছুর চেষ্টা করব। আচ্ছা, অনেকেই আমার কাছে লুটিনো রেড হেড অপালাইন চাইছিল। এই দুইটা পাখি কিন্তু red head opaline full tame করা, যার কারণে আপনারা দেখতেছেন ফেদারের কিন্তু মাঝখানের অংশ অনেকখানি কাটা। এই কাটার কারণে আমি টেনে তুলে দিছি, কিছুদিনের মধ্যে উঠে যাবে। এটা কিন্তু বন্ডিং পেয়ার এবং পাখা কেটে উনি ঘরে ছাইড়ে রাখছিল। তো মাথার পাখাগুলো আছে ফ্লাইং ফেদারগুলো, যেগুলো দিয়ে ফ্লাইং করতে পারে, মাঝখানেরগুলো আর কি ভদ্রলোক কেটে রাখছিল। আর এটা রেজাল্ট করা পাখি, অবশ্যই বাচ্চা করা। এই পেয়ারটা কেউ যদি নিতে চান, এই পেয়ারটার প্রাইস পড়বে ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা। এবং আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে ছয়শো টাকা, ঢাকার মধ্যে তিনশো টাকা। আর এই পাখিগুলো আমরা তেত্রিশশো টাকা করে অফার দিয়েছিলাম, দেখতে পারতেছেন লাইম ফিশার। তো এগুলোও পঁয়ত্রিশশো চার হাজার করে পেয়ার বিক্রি হয়ে থাকে, এটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি আর কি। আমাদের কাছে লাইম ফিশার এখানেও একটা পেয়ার রয়েছে, দেখতে পারতেছেন। এগুলা আমরা এখনও তেত্রিশশো করে দিচ্ছি, কারণ আমাদের কাছে আর মাত্র আট পিস পাখি রয়েছে, মানে চারটা পেয়ার রয়েছে। যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। আর যদি কেউ যদি একসাথে চার পেয়ারই নিতে চান তাহলে সেই ক্ষেত্রে ডিসকাউন্ট রয়েছে। এখানে ভায়োলেট ব্লু লাভবার্ড রয়েছে, ভায়োলেট মার্কস, দেখতে পারতেছেন খুব কড়া নীল কিন্তু।
এইগুলা পাঁচ হাজার টাকা পেয়ার চাওয়া হচ্ছে। এখানে আরো একটি পেয়ার রয়েছে ভায়োলেট মার্কসের সাথে। আবার অনেকেই মনে করতে পারেন কোবাল মার্কস, এটা কিন্তু কোবাল না, আরেকটা আছে নর্মাল ব্লু থাকে, আমি দেখাচ্ছি। ভায়োলেট মার্কসটা ফিমেল আর গ্রিন ফিশারটা মেল। এইটা পড়বে চার হাজার টাকা। আর উপরে একটা পেয়ার আছে ফুল ভায়োলেট মার্কস, দুইটাই ডাবল। এটা আসলে অনেক উপরে, যার কারণে আমি দেখাইতে পারতেছি না ঠিক মতো। ওই পেয়ারটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা। এবার আসি আমাদের কাছে অফলাইন স্প্লিট রয়েছে এক পেয়ার মাত্র, সব সেল হয়ে গেছে। আপনারা দেখেছিলেন যে আমাদের কাছে পাঁচটা পেয়ার ছিল, মাত্র দশ পিস পাখি ছিল। তো সব বিক্রি করার পরে আমাদের কাছে এখন মাত্র দুই পিস রয়েছে, দেখতে পারতেছেন। লুটিনো স্প্লিট, লুটিনো অফলাইনের স্প্লিট যেটাকে বলা হয়, এইটা আপনার এইট্টি পার্সেন্টই অফলাইন চলে আসছে। আর এই পেয়ারটা নিলে ফিক্সড দশ হাজার টাকা পড়বে। আর এখানে আছে লুটিনো রেড আই ফিশার, দেখতে পারতেছেন। ওইটা ছিল অফলাইনের স্প্লিট, এগুলো এগুলো শুধু normal red eye. Lutino Fischer red eye, লাল ঠোঁটের পাখিগুলো। এখানে আমাদের কাছে রয়েছে পাঁচটি পাখি, দুইটা পেয়ার আর সম্ভবত একটা সিঙ্গেল ফিমেল আছে। যারা নিতে চান সাত হাজার টাকা করে পেয়ার পড়বে, আর সিঙ্গেল ফিমেল নিলে সাড়ে তিন হাজার টাকা পড়বে। তো ভিউয়ার্স, যেমন কি আমরা ভিডিওতে বলেছিলাম যে আমরা পাখির সাথে পাখি ফ্রি দিব, তো এইখানে একটা পেয়ার কোকাটেল রয়েছে, বন্ডিং পেয়ার, এটার প্রাইস চাওয়া হচ্ছে সাড়ে চার হাজার টাকা। দেখেন সাড়ে চার হাজার টাকা এই পেয়ারটা। এবং এখানে একটা পেয়ার রয়েছে, এটা চার হাজার টাকা। এটা হোয়াইট ফেস পাইট বলে এটাকে, অ্যালবিনো পাইট বলে অনেকে, দেখতে পারতেছেন। এটাও কিন্তু আমার ঘরের ডিম বাচ্চা করা, এগুলো সম্পূর্ণ গ্যারান্টি সহকারে পাখি ডিম বাচ্চা করা। তো ওই এইটা হলো চার হাজার, এটা সাড়ে চার হাজার, দুইটা পাখি সাড়ে আট হাজার টাকায় কেউ যদি নেন তাহলে এখান থেকে আমাদের কাছে ডাবল ফ্লাওয়ারের একটা জাপানিজ, যে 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 একটা পাখির দাম আছে মাত্র এক হাজার টাকা, এখনও অনেকে আরও বেশি দামে বিক্রি করে থাকে। এক পিস পাখি এখান থেকে ফ্রি দেওয়া হবে ওই দুই পেয়ার কোকাটেলের সাথে।
আর এই পেয়ারটা কেউ যদি নেন, এটার দাম হচ্ছে সাড়ে সাত হাজার টাকা। আমি দেখাই দিচ্ছি, এটা আসলে গোসল করছে ফিমেলটা, ওরা কিন্তু ডিম দেওয়া পাখি। তো আমার এখানে মাঝখান দিয়ে এই বারান্দা দিয়ে বৃষ্টির পানি ঢুকেছিল, জানি না এই জন্য হয়তোবা এবারে ডিমটা ফুটেনি, না হলে ওরা খুব সুন্দর বাচ্চা করে। ওরা ছয়টা করে ডিম দেয়, ছয়টা সাতটা করে, বাচ্চাও খুব সুন্দর করে। এটাও আমার গ্যারান্টি করা বাচ্চা করা পাখি। মেলটা হলো ডট পাইট, দেখতে পারতেছেন। আবার কেউ চাইলে আমাদের লোকেশনে এসে দেখেও নিতে পারবেন পাখি। এই যে দেখেন ডট পাইট, এই পাইটটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটা পাখি। এটা হয়তোবা আমি মিরপুর এক হাটে নিয়ে গেলে বিক্রি হয়ে যেত, তো ডিমের কারণে আমি লাড়া দেইনি। তো এই পেয়ারটা যদি সাড়ে সাত হাজার টাকায় কেউ নেন, তাহলে ওই পেয়ারের সাথে এখানেও একটা জাপানিজ ফ্রি দেওয়া হবে। আগের দুই পেয়ারের সাথে একটা, আর এখানে এই এক পেয়ারের সাথে একটা। তবে প্রাইসটা পড়বে সাড়ে সাত হাজার ফিক্সড প্রাইস। এবার আসেন আমরা কুনোরে, কুনোরের ভিডিও করব, Conore নিয়ে আপনাদেরকে দেখাবো। দেখেন ভিউয়ার্স, অফলাইনের যে স্প্লিটটা, এটা সম্ভবত বন্ডিং পেয়ারটাই রয়ে গেছে, আর কিছু বন্ডিং এবং নিউ অ্যাডাল্টের ছিল, ওগুলো সেল হয়ে গেছে। দেখতে পারতেছেন কি সুন্দর বন্ডিং ওদের ভিতরে। যাই হোক, আমরা এখানে আমাদের কাছে যে কুনোরগুলো দেখতেছেন, কুনোরে কিন্তু আমরা একটা অফার দিয়েছিলাম। তো অফারটা আমরা যতবারই শেষ করছি ততবারই আমাদেরকে অনেক অনুরোধ করা হয়েছে যে ভাই রাখেন রাখেন। তো আমরা আসলে আমাদের ওইভাবে অফার দিলে তেমন একটা লাভ হয় না, তবে আমরা চেষ্টা করব যে আমরা অন্য একটা অফার দেওয়ার, যদিও অফারটা রাখতে পারতেছি না বেশি দিন। যখন আমরা একটা অন্য একটা পাখির লট পাই কম দামে কিনবো, তখন কিন্তু আমাদের তাড়াহুড়া থাকে টাকা জোগানোর। তখন দেখা গেছে আমরা পাখি কমে বিক্রি করে আবার আমরা হাতে টাকাগুলো নিয়ে নতুন লটটা কেনার চেষ্টা করি। তো অফারগুলো আমরা ওই মুহূর্তেই দেই। তো আমরা বেশি বাড়াবো না, অনলি দুইশো টাকা করে বাড়াবো। চাইছিলাম যে আমরা আবার সাড়ে ছয় করে দিব আগের মতো, তারপরেও যেহেতু আমরা কম দামে পাখি সেল করে থাকি এই জন্য একটু কমে দেওয়ার চেষ্টা করি। আমরা Conore মাত্র ছয় হাজার দুইশো টাকা করে ধরলাম পেয়ার, প্রতিটা পেয়ার। এখানে ইয়েলো সাইড রয়েছে এবং পাইনাপেল রয়েছে, দেখতে পারতেছেন। পাইনাপেল কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে, এই যে এখানেও রয়েছে। এগুলা যদিও বোঝা যাচ্ছে না রোদের কারণে, আমি কাছেরগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই যে এই যে আমাদের কাছে পাইনাপেল রয়েছে, আবার এখানেও কিছু রয়েছে, ডাবল ফ্যাক্টর সিঙ্গেল ফ্যাক্টর সব মিক্স করা রয়েছে, দেখতে পারতেছেন।
আসলে এই দেখতে পারতেছেন ওদের কালার গ্রোথ মাশাআল্লাহ কেমন সুন্দর। এগুলো ছয় হাজার দুইশো করে পেয়ার পড়বে। এই যে সামনের পাখিটা মাশাআল্লাহ খুব সুন্দর কালার। আরও আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে। যখনই বন্ডিং করে তখনই আমরা আলাদা করি, যখনই একটা আরেকটাকে ফিট করে এবং বন্ডিং করে তখনই আমরা আলাদা করি। তো এই পাইনাপেল এবং ইয়েলো সাইড যেগুলো ডাবল ফ্যাক্টর রয়েছে, এইখান থেকে যারা চার পেয়ার পাখি নেবেন তাদের জন্য একটা ডিসকাউন্ট রয়েছে। দেখেন কালার মাশাআল্লাহ, দেখেন আসলে এইরকম কালারের ডাবল ফ্যাক্টর পাখি জানি না মার্কেটে এত কম প্রাইসে কেউ বিক্রি করতেছে কিনা, একবারে অরিজিনাল ডাবল ফ্যাক্টর। এই যে দেখেন, এই এইখান থেকে পাইনাপেল এবং ইয়েলো সাইড মিলিয়ে যদি চার পেয়ার পাখি কেউ নেন তাদের জন্য রয়েছে একটা লাভবার্ড ফ্রি। আপনারা চাইলে এখান থেকেও নিতে পারেন। এগুলো যদিও আমি বিক্রি করে থাকি বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা পেয়ার, কিন্তু আজকে আর বিক্রির অ্যাড দিলাম না। যদি কেউ কোনো অর্ডার দেয় তাহলে তার জন্য একটা গ্রিন ফিশার রয়েছে, একটা অ্যালবিনো ব্ল্যাক আই, এখানেও একটা পেয়ার রয়েছে। এইখান থেকেও যদি কেউ নেন নিতে পারেন, এক পিস পাখি ফ্রি দেওয়া হবে। তবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন যে ভাই আমি এইটা থেকে নিব। চাইলে এখান থেকেও দেওয়া হবে। রোজি অফলাইন রয়েছে দুইটা, এই পেয়ারটার থেকেও নিতে পারেন চাইলে। এবং চাইলে এখানে একটা সিঙ্গেল মেল রয়েছে, স্প্লিট মেল, এটাও নিতে পারেন। তবে হ্যাঁ, আমরা কিন্তু পাখির দামও বেশি বাড়াচ্ছি না। আমাদের যেই প্রাইসটা ছিল ছয় হাজার টাকা, মাত্র দুশো টাকা বাড়াইছি। এমনিতেই আমরা অফারটা শেষ হয়ে গেছে, সাড়ে ছয় করতে পারতাম। তার সাথে একটা করে লাভবার্ড আমরা ফ্রি দিচ্ছি যদি চার পেয়ার কেউ নেন, চার পেয়ার কোনোর একসাথে। আর যদি Cockatiel যারা নিতে চান তাদের সাথে এই জাপানিজগুলো ফ্রি, যেভাবে যেভাবে বলা হয়েছে ওইভাবে। কিন্তু লাভবার্ড যেগুলো দেখাইছি এর মধ্যে থেকেই একটা করে দেওয়া হবে, এর বাইরে না। অন্য মিউটেশন কেউ যদি দেখান সেগুলো দেওয়া যাবে না, কারণ আপনারা জানেন যে এগুলোই আমরা এক একটা লাভবার্ডের দাম পনেরোশো টাকা করে পিস, পনেরোশো ষোলোশো টাকা করে। তো আমরা চাচ্ছি আমাদের পাখিগুলো যাতে দ্রুত শেষ হয়ে যায়, বিক্রি হয়ে যায়। দেখেন লাল কাকে বলে, যারা ডাবল রেড ফ্যাক্টর খুঁজতেছেন তারা দেখলে বুঝতে পারবেন।
তো অফারটা আমরা রাখবো মাত্র অনলি তিন দিন, তিন দিনের বেশি না। আজকে সম্ভবত সাত তারিখ, আমি বলতে পারি না, একটু দেখে জানাচ্ছি একটা মিনিট। হ্যাঁ, আজকে সাত তারিখ, সাত থেকে আমরা দশ তারিখ পর্যন্ত এই অফারটা আমরা রাখবো। দশ তারিখের পরে এই অফারটা আপনারা অফারটা শেষ হয়ে যাবে। এরপরে পাখি আমরা আবার আগের মতো দাম বাড়িয়ে দিব। আর আমাদের কাছে সানকোনর রয়েছে, দেখতে পারতেছেন। সানকোনর কিন্তু দুইটা পেয়ারই ডিএনএ করা, এবং অনেকে জিজ্ঞেস করেন যে ভাই ডিএনএ কার্ড আছে। আসলে অনেক সময় কার্ড দিতে সময় লেগে যায় এক মাস, আমরা অনেক সময় অনেক জায়গায় দূরে দূরে ডিএনএ করি। তো এটার প্রুফটা কি, আমাদেরকে একটা পিডিএফ দিয়ে দেওয়া হয় মোবাইলের মধ্যে। এটা যেই কোনো জায়গায় আপনি ডিএনএ করলেই আপনাকে আগে একটা পিডিএফ দিবে মোবাইলে। পিডিএফটার মধ্যে আপনার মেল ফিমেল উল্লেখ থাকবে যে কোনটা মেল কোনটা ফিমেল। তো সেই পিডিএফটা আমাদের মোবাইলে আছে, যদি কেউ নিতে চান পিডিএফ দিয়ে বুঝাই দেওয়া হবে। আর সানকোনোর মনে হয় না যে আমাদের মতো এত কম প্রাইসে কেউ দিচ্ছে, মাত্র পঁচিশ হাজার টাকা পেয়ার। খুব সুন্দর কালারের, প্রায় পাখি সেমি অ্যাডাল্ট নিউ অ্যাডাল্ট হয়ে গেছে। পঁচিশ হাজার টাকা পেয়ার ডিএনএ করা পিডিএফ সহকারে। যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও ভিউয়ার্স এই পর্যন্তই শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর আমাদের কাছে দেখতে পাচ্ছেন paineapple Conore কিন্তু এই যে এখানে বন্ডিং পেয়ারও আছে, যেগুলা আমরা ভিডিওর সময় সংক্ষেপের কারণে দেখাইতে পারি নাই। এগুলা সব বন্ডিং করতেছে দেখেন, এই জন্য পেয়ার পেয়ার করে বক্স দিয়ে রাখছি।